ও মদিনার বুলবুলি, তোমার প্রেমের ফুল তুলি। এটা তুমি থামো, আমি একটু গাই। তুমি থামো, আমি একটু গাই। আমি একটু হাফিজুল বাবা একটু গাক। যতন করে বাবা একটু থামো, আমি একটু গাই। হ্যাঁ, আমি একটু গাই। যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার প্রেমের ফুল তুলি। হয়েছে? এখন আমি বলবো। আল্লাহু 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 আল্লাহু, তুমি জল্লা জালালু, শেষে করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।
বাবা,
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতায় করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে।
বাবা কান্দাবো
তুমি গাবা? আচ্ছা গাও। হয়েছে?
বাবা,
এখন আমি গাবো। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি দিবানিশি তোমায় আমি তুই যা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে।
ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি না। মরার আগে একবার জানো তোমার দেখা পাই যদি। ও, আমি একটু গাই। যদি না পাই সে কালে প্রেম যাইব বিফলে।
Baby, baby man. গান।